আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি যুবক ভাইদের জন্য কিছু কথা বলবো, কিছু টিপস দিব আপনাদেরকে, আপনাদের লাইফটা হ্যাপি করার জন্য, সুন্দরময় করার জন্য। যদি আপনারা একটু উপকৃত হন, আমার এই ভিডিওটা বানানো সার্থক হইব। তো টিপসটা হইতেছে কি, আপনারা যারা যারা এখনও বিয়ে করেন নাই বা বিয়ে করতে ভয় পাচ্ছেন, এটা আমি মেডিসিনের কথা বলবো না, আপনারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এর প্রধান কারণ হইতেছে টাকা পয়সা। টাকা পয়সা নাই, উপযুক্ত মনের মানুষ আছে কিন্তু টাকা পয়সার অভাবে বিয়ে করতে পারতেছে না, বাড়িতে কইতে পারতেছেন না, অনেক বয়স হয়ে যাইতেছে তাও বিয়ে করতে পারতেছে না, অনেক সমস্যায় জর্জরিত আমরা। তো তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলবো, আপনি যে ধর্মেরই হয়ে থাকেন না কেন, ধর্মে কিন্তু আপনার এত জাঁকজমকতা করার কোনো নিয়মকানুন বাইন্ধা নাই যে আপনার এইরকম জাঁকজমকতা করার লাগবো, অনেক টাকা পয়সা খরচ করার লাগবো, অনেক মানুষ দাওয়াত দিয়ে খাওয়ান লাগবো, এখানে কিন্তু ধরাবান্ধা কোনো নিয়ম নাই। আমাদের ইসলামী নিয়ম নীতি মতে তো কোনো ধরনের এগুলা নাইকাই, আরও এগুলা আপনাদের হারামের দিক দিয়ে টেনে নিয়ে যায়, আপনার বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজানো, তারপর বিভিন্ন ধরনের হারাম কার্যকলাপে লিপ্ত করায় আপনাদেরকে। তো আপনারা সুখী জীবনযাপনের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি একটা আছে, আপনারা কোনো ধরনের জাঁকজমকতা না করে আপনার প্রিয় মানুষ যদি থাকে তাহলে বাড়িতে জানান, বাড়িতে জানান, ঘটক দেন, বা সুন্দরভাবে পারিবারিকভাবে কাজী ডাইকা এনে সুন্দর করে বিয়ে পড়ান, কাবিন নামা দেন, বাস, কোনো ভেজাল নাই। হয়তো 2-4-5 হাজার টাকা খরচ হইতে পারে। আর তা বাদ দিয়ে আমরা কি করি, অনেক জাঁকজমকতা করি, একদম 2-4-5 লাখ টাকা প্যান্ডেলে খরচ করে ফেলাই, খাওয়া বাবদ 10 লাখ টাকা, ইটা সিটা ইটা করতে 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 আমাদের 10-12 লাখ টাকা বিয়া বাবদ খরচা। একটা বেকার ছেলে একখান থেকে ঋণ নিয়ে যদি একটা বিয়া হারে, সেই ছেলে ঋণ শুধাইতে শুধাইতেই আধা জীবন জায়গা। তারপর আপনি বিয়ে করলেন, বিয়ে করার পর তো 1 বছর 2 বছর পরে বাদশা এসে যাবো। তো আপনি ঋণ শুধাইবেন না বাচ্চা মানুষ করবেন না আপনি সংসার চালাইবেন? এইভাবে আমরা যখন জর্জরিত হয়ে যাই, আমাদের নিজের পায়ে নিজেরা কুড়াল মারি, ঋণের তলে পড়ি, আমরা সুখী হমু বিয়ে করে কেমনে করে? মানুষ বিয়ে করে কিসের জন্য? সুখী হওয়ার জন্য। আর আমরা কি করি? আর দুঃখের সাগরে পড়ি।